হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখন ঘড়িতে প্রায় বেজে গিয়েছে কটা, 5:30। আমরা প্রায় 4টের সময় উঠেছি। উঠে এখানে গিয়েছিলাম ঠাকুরদানে, আর একজন বলেছিল যাবে না, তারপরে দেখছি ও গিয়ে হাজির হয়েছে। তো এখন হয়ে গিয়েছে সমস্ত কিছু, হরিনাম কমপ্লিট, ডালা ভাঙা হয়ে গিয়েছে। এখন বাড়িতে ফিরে এসেছি, আবার একটু ঘুমাবো, কারণ আমরা একদমই সকাল সকাল উঠতে পারি না। তো আজকে মা বকাবকি করছিল বলে গেলাম, ভালো লাগলো গিয়ে, কোনোদিন দেখিনি এরকম সুন্দর। তোমাদের কাদের কাদের বাড়ির কাছে এইরকম হরিনাম নাম সংকীর্তন হয় কমেন্ট বক্সে জানিও। তো সবাইকে আর গুড নাইট বলবো না, সবাইকে একটা নতুন দিনের শুরুতে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো আর এভাবেই আমার পাশে থেকো। হাজির হয়েছে। এই দেখো
বাসি মুখ ঠাকুরের।
এই। তো দেখো ফ্রেন্ডস, এটা ভোরবেলারই ভিডিও। ভোরের বেলায় এইভাবে ডালা ভাঙা হচ্ছিল এবং তারপরে হয়েছিল হরিণোর। তো তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস, আশা করছি তোমাদের ভালো লাগবে।
সাধু মুখে শুনি মধুর সবাই হরে হরে সবাই প্রেম সে কও শ্রী রাধে, সাধু মুখে শুনি মধুর সবাই হরে হরে। সবাই প্রেম সে কও শ্রী রাধে, সাধু মুখে শুনি মধুর সবাই হরে হরে। কৃষ্ণ প্রেমানন্দে রাধা গোবিন্দ জয় জয়, বাবা পঞ্চানন জয় জয়, মা শীতলা জয় জয়, সর্বদেব দেবী।
অন্বেষা দাস, জয়ন্ত মণ্ডল, স্নেহা ময়রা, এইটা এইটা তোমার, হ্যাঁ হ্যাঁ, চারজনে।
সর্বদেব দেবী জয় জয়।
তো ফ্রেন্ডস, ভোরবেলা চলে আসার পরে তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, একটু বেলাই হয়ে গিয়েছে উঠতে। তো আমার বর আজকে কাজেও চলে গিয়েছে ঠিক টাইম মতন, কিন্তু আমি উঠতে পারিনি। তো সকালে উঠেই দেখলাম মা এখানে অল্প একটু বাড়িতে চিকেন ছিল সেটা রান্না করে ফেলেছে, আর সমস্ত সবজি দিয়ে মাছ দিয়ে একটা তরকারি বানিয়েছে এবং ডাল বানিয়েছে। পিসিমণিরা রয়েছে, তো আমাকে বলেছে যে পিসিমণিরা যখন খাবে তখন চাটনি, পাঁপড় ভাজা আর ডিমটা ভেজে দিতে। চাটনিটা করাই রয়েছে। আর এই দেখো আমার ভিডিও হেল্পার। এখন রাত হয়ে গিয়েছে, তো এখন আমার বরও চলে এসেছে। তো পোপো বাবু কি করেছে, মামা আসতেই সঙ্গে সঙ্গে খুবই আনন্দে ছুটেই মামাকে হেল্প করতে চলে গিয়েছে। এখানে আমি, পিসিমণি, বদ্দি, মা সবাই মিলে খুব গল্প করছিলাম। রান্না বান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মা শাক বেছে নিচ্ছে, তো বাবা আর পিসিমশাই হরিনাম শুনছে, আর এদিকে আরেকজন এসেই একটু হাত নাড়িয়ে দিল। আর পোপো বাবুকে তো দেখতেই পাচ্ছ খুব আনন্দ। তো এখানে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, চলো দেখিয়ে দিই। এখানে মা আর আমি মিলে করে নিয়েছি রুটি। আর সকালে যেহেতু অল্প চিকেন ছিল, তো বাবা আবার বাজারে গিয়েছিল আবার চিকেন আনাতে, মা আবার চিকেনের ঝোল বানালো। তো এই হচ্ছে আমাদের রাত্রের মেনু। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে তোমাদের সাথে আরেকটু একটু শেয়ার করে নিচ্ছি, এটা আগের দিনকে শেয়ার করতে পারিনি, তো ভিডিওটা ছিল না আমার কাছে, ঠিক এরকমই হয়েছিল। দেখো বন্ধুরা তোমাদের কেমন লাগছে। গন্ডি দেওয়ার পরে এরকমভাবেই সবার মানসিক ভঙ্গ হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও আর দেখতে থাকো।
এই সাউন্ডটা কোথায় হয় বলতো? এই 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 সাউন্ডটা কোথায় দেখবো? সাউন্ডে জানি সাউন্ডটাই।
এমনি ওঠে, ওঠে না যে তা নয়।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন প্রায় ঘড়িতে বেজে গিয়েছে ওই 10:30টার মতনই। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে রাতের ডিনার কমপ্লিট করে ফেলেছি। ইতিমধ্যে আমার বরও এসে গিয়েছে আজকে, তো ওরও ডিনার হয়ে গিয়েছে, ও এখন একটু ফোন দেখছে। তো আজকে দিনটা খুবই ভালোভাবে কাটলো, কালকেও খুব সুন্দর কেটেছে, সারা দিন ভোর ঠাকুরের নাম গান দিয়ে মানে খুবই একটা আনন্দমুখর দিন দুদিন ধরে কাটলো, ভালো লাগলো। তো আজকেও সারাদিন ভোর পিসিমণিদের সাথে গল্প গুজব, ওই জন্য পিসিমণিদেরকে জোর করে রেখে দিয়েছি। তো পিসিমণির সাথে অনেক গল্প টল্প হলো সন্ধ্যাবেলায়, সেই জন্য আর বেশি ভিডিও করা হয়নি। তো এই দুদিনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এভাবেই আমার পাশে থেকো। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। শুভরাত্রি।